কোরআন হাদিস পড়িয়ে তার থেকে বিনিময় নেওয়া হালাল না হারাম? কোরআন হাদিস শিক্ষা দিয়ে তার থেকে টাকা পয়সা নেওয়া হালাল না হারাম? আমি বলি হুজুর ওয়াজটা আমি করবো ইনশাল্লাহ। হালাল না হারাম? যারা হারাম বলছেন তারা পাক্কা ইহুদিদের ডিম ফুটানো শয়তানের 6 নাম্বার বাচ্চা। যারা কি বলছেন? আর ইমাম বুখারী, একটু আগে তার নাম বলছি না, কিতাব তারিখুল কাবীরে বলছেন মাল্লাম ইয়াতাগান্না বিল কুরআন ফালাইসা মিন্নি। এই হাদিসের ব্যাখ্যায় বলেন পৃথিবীতে মানুষ যত রিজিক অনুসন্ধান করো, যত পেশায় নিয়োজিত আছে, সবথেকে উত্তম বেহতরিন মুস্তাহাব্বান মুস্তাহসান পেশা হলো যে কুরআন হাদিস শিখিয়ে তার থেকে টাকা কামাই করে। সুবহানাল্লাহ বলেন। আমার উস্তাদ আল্লামা ইমামে মুহাদ্দিসুল আসার, উস্তাদ বলছি কেন, তিনি আলবানীকে রদ করে 6 খণ্ডের কিতাব লিখেছেন। হাফিজুল হাদিস জুবাইর আলী জাই রহমতুল্লাহ আলাইহি, তিনি ফতোয়া ইলমিয়ার মধ্যে আলোচনা করতে যে বলেছেন যে ইহুদি খ্রিস্টানদের প্রথম হামলা হলো যে মুসলমানদের মাথায় কাঁঠাল ভাঙে, কি মাদ্রাসায় পড়ানো যাবে না, ওখানে পড়িয়ে টাকা ইনকাম করা যাবে না, হারাম। মাদ্রাসায় পড়ানোর ব্যাপারে ইহুদিরা আবার ইহুদিদের দুইটা আয়াত দেয়। কাদের আয়াত? মানে ইহুদিদের উপর অবতীর্ণ হওয়া আয়াত আবার তারা দলিল দেয়। কি হুজুর আপনি বললেন হালাল, কোরআনে আসছে সূরা বাকারা 174 নম্বর আয়াতে কি, ওয়ালা তাশতারু বিআয়াতি সামানা কলিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। যারা আল্লাহর আয়াতকে অল্প দামে বিক্রি করে তাদের পেটকে আমি আল্লাহ আগুন দ্বারা পরিপূর্ণ করে দেব। এই কোরআনের আয়াত বলল। আমি বললাম ভাই এই আয়াতটা কার উপর অবতীর্ণ হয়েছে? তোর করতে পারো না। এই আয়াতটা ইহুদিদের উপর অবতীর্ণ হয়েছিল। ইহুদিরা তাদের কিতাবগুলোকে বিকৃতি করে জান্নাত জাহান্নাম বিক্রি করতো, তো তাদের উদ্দেশ্যে এই আয়াত এসেছে। এই আয়াত ইহুদির সাথে খাস করছে, ওইটাকে টেনে এনে আলেমদের পিছনে, মুফতির পিছনে, মাদ্রাসা শিক্ষকদের পিছনে লাগানো হয়েছে। তারা তারা নিজেরা ইহুদিদের দ্বারা বিভ্রান্ত হয়েছে। ঠিক না ঠিক জোরে বলেন। কোরআন হাদিস প্রচার করে এর বিনিময়ে নিয়েছেন কে? কয় আল্লাহ। আল্লাহ বিনিময় নেন নাকি? কি হুঁশ হুঁশ রাখতে হবে রে ভাই, যে পাল্লায় পড়েছি খুব বিপদ। কোরআন হাদিস প্রচার করে বিনিময় যিনি প্রথম নিয়েছেন তিনি অন্য কেউ না, তিনি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। দলিল আবু দাউদের মুজমাল হাদিস 1326 নম্বর। একজন সাহাবী বলেন, রাসূল আমি তো এক জিনে ধরা সম্প্রদায়কে, জাদুতে আক্রান্ত সম্প্রদায়কে চিকিৎসা করেছি। নবীজি বললেন কিভাবে করেছো? ক্বালু আরিদু আলাইয়া রুকাকুম, তোমার রুকিয়াটা আমার শোনাও। ওই সাহাবা বলে ফেললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। নবীজি বলেন লা বাসা শিরকুন, তোমার ঝাড়ফুঁকে কোনো শিরক নাই। কই রাসূল আমি যে একটা কাজ করছি, কই কি? আমি এই ঝাড়ফুঁকের বিনিময়ে 30টা ছাগল নিয়েছি। নবীজি বললেন 30টা ছাগলের বড় একটা অংশ আগে আমারে দাও, যেন আমি উম্মতরে বলতে পারি কোরআন প্রচার করে বিনিময়ে খাওয়ার ব্যাপারে আমি নবীর চাইতে দ্বিতীয় কোনো হকদার নেই। তাহলে কোরআন হাদিস প্রচার করে যিনি বিনিময় নিয়েছেন তিনি মুহাম্মদ।
কি বাচ্চাদের কি করবেন? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আন হাজ্জাজের মতো খুনির জায়গায় খুতবা দিয়ে 17,000 দিরহাম বেতন নিয়েছেন বেটা। ওমর ইবনুল খাত্তাব সাহাবীর যুগে, ওমরের যুগে সবচেয়ে বড় আলেম কে বলেন? ওমরের যুগে সবচেয়ে বড় আলেম কে ছিলেন? ওমরের খেলাফতে সবচেয়ে বড় আলেম কে? ওমরের শাসন ব্যবস্থা সবচেয়ে বড় আলেমের নাম বলেন কে? জানেন সেটা? বলতে পারবেন? এই বলার জন্য একখানা হাদিস বলে দিচ্ছি, মুয়াত্তা মালিকের 110 নম্বর হাদিস, সিলসিলাতুজ যাহাব, গোল্ডেন চেইনের হাদিস। কি চেইনের? সোনালী চেইনের হাদিস বলবো এখন। কোন চেইনের হাদিস? সোনালী চেইন। কি? উবাই ইবনে কাব ওয়া তামিম আদ-দার ইয়াকুম লিন-নাস আলা 11 রাকাআ। সাহাবীদের মধ্যে ওমরের যুগে সবথেকে বড় আলেম ছিলেন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু। কি নাম বলছি? এজন্য যেন তেন লোকের কাছে তিনি মাসআলা জিজ্ঞেস করেন না, তিনি জিজ্ঞেস করছে, হে উবাই মাল তাকওয়া, তাকওয়া কি? তখন উবাই বলছেন, হে ওমর, হে খলিফা, আপনি যখন একটা পা ফেললেন, ওই পথে কাঁটা বেছানো আছে, ওই কাঁটার বয়ে জামাটাকে যেমন আটসাটো করে পাটাকে যেমন সাবধানে ফেলেছেন, এইভাবে গুনাহ থেকে একজন মুমিন ওইভাবে সাবধান হয়ে একটা পা ফেলবে, গুনাহ হলো না সওয়াব হলো, এটার নাম হলো কি? সেই উবাই ইবনে কাবকে ইমাম শাফি কিতাবুল উমের 13 পৃষ্ঠায় উল্লেখ করেছেন, প্রথম খণ্ডে কিতাবুল ইলমে উল্লেখ করেছেন, উবাই ইবনে কাবকে ওমর নিজে 8,500 দিরহাম বেতন দিতেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে মাদ্রাসায় পড়ানো হারাম, এই চিন্তাই কয় মাদ্রাসায় পড়বে কারা? মুষ্টি চাউলের হুজুররা পড়বে। আজকে তুমি দেখো না মিজানুর রহমান আজহারি কোথায় যায় পৌঁছেছে? আজকে তুমি দেখো না আমাদের মতো লোকদেরকে আল্লাহ কত সম্মানিত করতে পারেন একজন আলেমকে। আমরা যে সম্মানী রয়েছি, এই যে প্রধান বক্তার স্টেজে বসেছি, তোমার দেশের প্রধানমন্ত্রীও এত সম্মান নাই, একজন আলেমকে আল্লাহ ইজ্জত দান করেছেন। ঠিক না বে ঠিক? আমার কথা কষ্ট পাচ্ছেন? আমার বাংলাদেশে প্রায় 27 লক্ষ কোরআনের হাফেজ রয়েছে। সুবহানাল্লাহ বলেন। 10 বছর যাবৎ আমরা সারা বিশ্বের মধ্যে প্রথম হয়েছি। আমাদের এই রক্ত তৈরি হচ্ছে সালেহরা, আমাদের রক্ত তৈরি হচ্ছে নাজমুস সাকিবের মতো বিশ্ববরণ্য হাফেজরা। তোমাদের দেশের কিসের সাকিব টাকিব, কিসের ওই চার ছক্কা মারে কামলার পোলা ধোপার পোলা, তারে নিয়ে তোমাদের দেশে আলোচনা করে। এই সমস্ত ছেলেদেরকে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া উচিত। ঠিক না ঠিক? জোরে বলেন।